নমস্কার বন্ধুরা, Rannaghorerannabannaয় সবাইকে স্বাগত। আজকের রান্না chicken pish pash. এটা একটা খুব সহজ পদ্ধতিতে রান্না, ফুল মিল, ছোট থেকে বড় সবার জন্য। প্রথমে আমি এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো চিকেন নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে এক চামচ ভিনিগার, এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু ম্যারিনেট করার জন্য রেখে দেব। এই ম্যারিনেশনের পর আমি যে যে সবজিগুলো লাগে সেগুলো নিয়ে নেব। বিনস, আলু, কড়াইশুঁটি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, আদা এগুলো। কড়াতে এক চামচ মাখন দেব, এটা পুরোটাই মাখনেই হয়। এবং এতে অল্প গরম মশলা, এক চামচ মতো রসুন থেতো করা, একটু ভেজে নেব। এখানে রসুনটা আমরা বাটবো না, একটু থেতো করেই নেব। এবং এক চামচের একটু বেশি আদা থেতো করে নেব। আদা রসুন এগুলো এই মাখনের মধ্যে একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা একটা বড় পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে দিয়ে দেব। পেঁয়াজগুলো খুব বেশি মিহি করে কাটবো না, একটু মোটা মোটা কাটবো। পেঁয়াজগুলো হালকা স্যালো ফ্রাই হয়ে গেলে এতে যে ম্যারিনেট করে মাংসটা রাখা হয়েছিল সেটা দিয়ে দেব। মশলার সাথে মাংস একটু নাড়াচাড়া করে নেব এবং একটা চাপা দিয়ে দেব যাতে মাংসগুলো একটু সেদ্ধ হয়ে যায়। মাংসগুলো কিছুটা দেখছি যখন জল ছেড়ে দিয়েছে, তখন এর মধ্যে আমি ডুমো করে কেটে রাখা দুটো আলু, একটা গাজর দিয়ে দেব। গাজর আলু সেদ্ধ হতে যেহেতু একটু সময় যাবে, তাই ওটাই প্রথমে দিয়ে দেব। আর তার সাথে দেব এক চামচ ছোট চামচের নুন। এগুলো সমস্ত একটুখানি নাড়াচাড়া করে চাপা দিয়ে দিতে হবে। পুরো রান্নাটাই চাপা দিয়ে দিয়ে হবে। চাপা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে বাকি যে সবজি, বিনস, ক্যাপসিকাম এগুলো দিয়ে দিতে থাকবো। বিনস, ক্যাপসিকাম দিয়ে এই সবজিগুলো যখন মোটামুটি একটু দেখব সেদ্ধ সেদ্ধ মতো হয়ে গেছে চাপা দিয়ে দিয়ে, তখনই এর মধ্যে আমি দেড় কাপ বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটা দিয়ে দেব। এখানে দেড় কাপ মতোই আমি বাসমতি চাল নিয়েছি এই পরিমাণ মাংস আর সবজির জন্য। এটা একটুখানি চালটা পুরো সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আবার এতে ছোটো চামচের এক চামচ মতো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এর আগে মাংস ম্যারিনেটের সময় দেওয়া হয়েছে এবং আবার এই চালটা দেওয়ার পরে এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো দেওয়া হবে। ওপর থেকে কিছু কড়াইশুঁটি আর একটা কাঁচা লঙ্কা আমরা দিয়ে দেব। এই রান্নাটা যেহেতু ছোটরাও খেতে পারবে এবং বয়স্করাও খেতে পারবে, তাই এতে খুব বেশি কাঁচা লঙ্কার ঝাল দেওয়া হয় না। যেহেতু আমি দেড় কাপ চাল নিয়েছি, তাই এতে আমি ঠিক তিন কাপ মতো জল নেব। যা চাল তার ডবল জল। আবার এতে এক চামচ নুন দিয়ে দেব। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সমস্ত কিছু সবজি চাল জলে ভালো করে ডিপ করেছে কিনা দেখে নিতে হবে। এবার চাপা দিয়ে দেবো, মোটামুটি দশ মিনিট রেখে দেবো আঁচে সিম করে। ব্যাস, ঢাকনা খুলে তৈরি আমাদের একেবারে chicken pish pash. এটা অত্যন্ত সহজপাচ্য একটা রান্না, কোনো অসুস্থ ব্যক্তি, বাচ্চা, বয়স্ক সবার জন্যই খুব ভালো। এবং এটা এক পদেরই তো রান্না, তাই এটা খেতেও খুব সুস্বাদু হয় এবং তৈরি করতেও খুব সহজেই হয়ে যায়।